নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা আলোচনা করছি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাংলা গানের ধারা বিষয়ে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম বাংলা আধুনিক গানের যে সূত্রপাত হয়েছিল সেই সূচনা লগ্নের কথা আমরা জেনেছিলাম, বুঝেছিলাম। আজকে আমরা পড়ব তার পরবর্তী কালে সেই বাংলা গানের আধুনিক যে যুগ এলো, সেই আধুনিক যুগকে নিয়ে যারা যারা কাজ করেছেন, সঙ্গীত পরিচালনা করেছেন এবং বিভিন্ন সিনেমায় সঙ্গীত পরিচালনা করেছেন, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে কথা বলবো। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন আজকের আলোচনায় শচীন দেব বর্মন। তাকে নিয়ে আমরা আজকের আলোচনা করব। এছাড়াও আমি আরো দু তিনজন মানুষ সম্পর্কে আলোচনা করব। মূলত শচীন দেব বর্মন সম্পর্কে আজকের আলোচনা হবে। তোমাদের একটি কথা জানিয়ে রাখি যে বাংলা গানের ধারা এই পর্বটি শেষ হলে আমি তোমাদের বাংলা ক্রীড়া সাহিত্যের ইতিহাস বিষয়টি নিয়ে আলোচনা করব এবং তারপর ভাষা সাহিত্য নিয়েও আলোচনা করব। তবে আমার একটি মতামত তোমাদের কাছ থেকে জানার আছে, সেটি হলো তোমরা এই ক্রীড়া সাহিত্যের ইতিহাস এবং ভাষা এই দুটোর মধ্যে কোন বিষয়ের ভিডিও তোমরা আগে চাইছো সেটা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আলোচনা মূলত শচীন দেব বর্মনকে নিয়ে। কে এই শচীন দেব বর্মন, যাকে আমরা এস.ডি বর্মন নামেই বেশি চিনি, এবং তার পুত্র আর.ডি বর্মন অর্থাৎ রাহুল দেব বর্মন। এই শচীন দেব বর্মনের জন্ম হয়েছিল কুমিল্লায় ত্রিপুরা রাজবাড়িতে। তার পিতার কাছ থেকেই মূলত তার সঙ্গীতের প্রথম পাঠটুকু নেওয়া। তার পিতা ছিলেন নবদ্বীপ চন্দ্র বর্মন। তো শচীন দেব বর্মন তার বাবার কাছ থেকেই গানের প্রথম শিক্ষাটা পান। দেখো, কুমিল্লার মানুষ শচীন দেব বর্মন ছিলেন বাংলা আধুনিক গান, চলচ্চিত্রের গান, লোকসঙ্গীত এবং রাগ প্রধান গানের অবিস্মরণীয় এক শিল্পী। সঙ্গীত পরিচালক হিসাবে বাংলা এবং হিন্দি ছবির দুনিয়ায় দীর্ঘ সময় তার একচ্ছত্র আধিপত্য ছিল। বিভিন্ন সময়ে কৃষ্ণচন্দ্র দে, ভীষ্মদেব চট্টোপাধ্যায়, খলিফা বাদল খাঁ এবং ওস্তাদ আলাউদ্দিন খাঁর কাছে সঙ্গীতের পাঠ নিয়েছিলেন তিনি। কাজী নজরুল ইসলামের সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এটা একটু তোমরা বেশি মনে রাখবে যে কাজী নজরুল ইসলামের গানগুলোই কিন্তু তিনি পরবর্তীকালে গেয়েছিলেন। দেখো, সুদূরের প্রিয় ছবিতে সঙ্গীত নির্দেশনার মধ্য দিয়ে তার চলচ্চিত্র জগতে প্রবেশ। আসলে কিন্তু তিনি ছিলেন সঙ্গীত পরিচালক এবং এবং সঙ্গীত শিল্পী। ফলত কোন ছবিতে তার সঙ্গীত পরিচালনা প্রথম হচ্ছে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুদূরের প্রিয়ে এই ছবি। বিভিন্ন সময়ে যখের ধন, অমর গীতি, ছদ্মবেশী, অভয়ের বিয়ে, মাটির ঘর, কলঙ্কিনী, সমর, দেবদাস, চৈতালি প্রভৃতি ছবির সঙ্গীত পরিচালক হিসাবে তিনি অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তার কণ্ঠে বর্ণে গন্ধে ছন্দে গীতিতে আমি সহিতে পারি না বালা, আমি টাকডুম টাকডুম বাজাই, শুনো গো দক্ষিণ হাওয়া, তুমি এসেছিলে পরশু, বিরহ বড় ভালো লাগে, বাজে না বাঁশি, মন দিল না বধূ, বা পদ্মার ঢেউরে, তেপান্তরের মাঠে, চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে প্রভৃতি নজরুল গীতিগুলি চিরকালের জন্য বাঙালির শ্রুতি সুখকর অভিজ্ঞতা হয়ে থাকবে। শচীন দেব বর্মন বিভিন্ন সময়ে তিনি বহু পুরস্কার পেয়েছেন। তার মধ্যে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, এশিয়া ফিল্ম সোসাইটি পুরস্কার, সেরা পুরুষ গায়কের জাতীয় পুরস্কার এবং শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের জাতীয় পুরস্কার সহ একাধিকবার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন তিনি। 1969 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী উপাধি দিয়ে সম্মানিত করেন। তাঁর সুযোগ্য পুত্র রাহুল দেব বর্মন পিতার উত্তরাধিকারকে কেবল সার্থকভাবে বহন করেননি, প্রসারিত করেছিলেন। তাহলে এখান থেকে বিশেষ উল্লেখযোগ্য যেটি, সেটি হলো তিনি প্রচুর নজরুল গীতি গেয়েছিলেন এবং তিনি প্রচুর ছবিতে সঙ্গীত পরিচালনা করেছিলেন, এটা একটু উল্লেখযোগ্য। এরপর আমরা চলে যাব জগন্ময় মিত্র। জগন্ময় মিত্র ছিলেন আধুনিক বাংলা গানের অন্যতম স্মরণীয় ব্যক্তিত্ব। তাঁর গায়ন ভঙ্গিমার বিশিষ্টতায় তিনি বাঙালির হৃদয়ে চিরস্থায়ী আসন করে নিয়েছেন। তাঁর গাওয়া বিভিন্ন গানগুলির মধ্যে নয়নে নয়ন মেলি, বৃষ্টি যখন রোদন করে, কেমন করে কাটে যে মোর রাত, ভুল করে আমি ভালোবেসে প্রভৃতি গান চিরস্মরণীয় হয়ে আছে। শৈলেশ দত্তগুপ্তের সুরে তুমি আজ কত দূরে বা কমল দাশগুপ্তের সুরে আমি দুরন্ত বৈশাখী ঝড় প্রভৃতি গান এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। তবে 1938 সালে গাওয়া নজরুল গীতি শাওন রাতে যদি এই গানটি তাকে অমরত্ব দিয়েছে। আমার মনে হয় এখান থেকে এই লাইনটি ভীষণ ইম্পর্টেন্ট যে 1938 সালে তিনি যে নজরুল গীতি গেয়েছিলেন শাওন রাতে যদি, এটি তাকে অমরত্ব দিয়েছে। কাকে? জগন্ময় মিত্রকে। এরপরে চলে আসছি আমরা অখিল বন্ধু ঘোষ।
কে এই অখিল বন্ধু ঘোষ? আধুনিক বাংলা গানের স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী ছিলেন এই অখিল বন্ধু ঘোষ। তার গাওয়া বিখ্যাত গানগুলির মধ্যে ও দয়াল বিচার করো, কেন তুমি বদলে গেছো, যেন কিছু মনে করো না, তোমার ভুবনে ফুলের মেলা, আজি চাঁদনি রাতে গো, এমনই দিনে মা যে আমার, ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ভেসে যায় প্রভৃতি বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের অঙ্গীভূত হয়ে গেছে। এরপর আমরা চলে যাব ধনঞ্জয় ভট্টাচার্যের কাছে। ধনঞ্জয় ভট্টাচার্য আধুনিক বাংলা গান এবং শ্যামা সঙ্গীত ছাড়াও শাস্ত্রীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, কীর্তন, ভজন, নজরুল গীতি, রামপ্রসাদী এবং বাউল গানেও অনায়াস পদচারণা করেছেন। গীতিকার হিসাবেও শ্রী পার্থ এবং শ্রী আনন্দ ছদ্মনামে প্রায় 400-র মতো গান লিখেছিলেন। তাহলে দুটি যে ছদ্মনাম ছিল এই দুটি একটু মনে রাখবে। তার কণ্ঠে যদি ভুলে যাও মোরে, রিমঝিম একি গো বরষা, মাটিতে জন্ম নিলাম, এই ঝির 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 বাতাসে, ঝনন ঝন প্রভৃতি গান বাংলা গানের ভুবনে চিরস্থায়ী সম্পদ। তাহলে দেখো, এখানে অখিল বন্ধু ঘোষের যেমন বেশ কয়েকটা গানের নাম তোমরা মনে রাখার চেষ্টা করবে, তেমনি ধনঞ্জয় ভট্টাচার্য কোন কোন ছদ্মনামে কতগুলি গান লিখেছিলেন এটাও কিন্তু একটু মনে রাখবে। এছাড়া জগন্ময় মিত্রের কথা তো বললাম যে শাওন রাতে যদি। তো এই হলো আজকের আলোচনা। আজকে খুবই অল্প বিষয় তোমাদের সাথে আলোচনা করলাম, তোমাদেরকে জানালাম। আমার মনে হয় যে প্রত্যেকটা দিন আমি যেই যেভাবে পড়াচ্ছি তোমরা যদি সেই সেইভাবে বিষয়গুলোকে আয়ত্ত করো, পড়ে নাও, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষার সময় কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কারণ তোমাদের কিন্তু হাতে এখনো বেশ খানিকটা সময় আছে। যেহেতু এগুলো এমসিকিউ, ফলত তোমরা বারবার পড়তে থাকো, রিভিশন দিতে থাকো, দেখবে বিষয়টা আয়ত্ত হয়ে যাবে। এরপরে তোমাদের ভাষার পার্ট আছে, ক্রীড়া সাহিত্যের পার্ট আছে, যেই পার্টগুলো আমি আস্তে আস্তে তোমাদের করাবো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।